আগরতলা থেকে অযোধ্যার বিশেষ ট্রেন পরিষেবার দাবিতে কেন্দ্রীয় রেলমন্ত্রীর কাছে চিঠি পাঠালেন Tripura র মুখ্যমন্ত্রী। আগামী 2024 সালে 22শে জানুয়ারি অযোধ্যার বিখ্যাত রাম মন্দির উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আগরতলা থেকে অযোধ্যা পর্যন্ত বিশেষ ট্রেন পরিষেবার ব্যবস্থার দাবিতে চিঠিতে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের কাছে আবেদন জানালেন Tripura র মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। চিঠিতে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, Tripura থেকে প্রায় 2000 ভক্ত তীর্থযাত্রী এই অনুষ্ঠানে যোগ দেওয়ার পরিকল্পনা করেছেন। আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় গড়ে ওঠা রাম মন্দির উদ্বোধনী অনুষ্ঠানকে ঐতিহাসিক রূপ দিতে দেশব্যাপী চলছে ভারতীয় জনতা পার্টি প্রচার কর্মসূচি। চিঠিতে এই বিশেষ ট্রেন পরিষেবার কথা জানিয়ে Tripura র মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, 20 জানুয়ারি আগরতলা থেকে অযোধ্যা এবং 23 তারিখ অযোধ্যা থেকে আগরতলা পর্যন্ত যাতে একটি বিশেষ ট্রেন পরিষেবা দেওয়া হয়। Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।